মর্নিং। দেখো, আজ আমি ভাবলাম যে আমাদের ac ta আমি পরিষ্কার করব। কি অবস্থা হয়ে আছে দেখেছ? আর ওর এই যে মাঝখানে এখানে জালগুলো থাকে না, জালি জালি, এত ধুলো এত নোংরা জমেছিল, আমি ওটাকে খুলে নিয়ে গিয়ে বাইরে রাখলাম। দিয়ে দেখছি পুরো একদম অবস্থা নেই, এত ধুলো হয়েছে। আর যত নোংরা মনে হচ্ছে যেন এসিতেই এসে জমে গেছে। অ্যাকচুয়ালি এতদিন পড়েছিল তো, কি অবস্থা ওর, আমাকে এখন পরিষ্কার করতে হবে। আমি তাই জন্য আজকে সকালবেলায় না ac ta পরিষ্কার করি, যখনই দেখি হাওয়াটা খুব কম আসছে, সন্দেহ হচ্ছে সার্ভিসিং তো অনেক দিন যদিও করা হয়নি, তবুও নিজেরা বাড়িতে একটু তো মুছে রাখতে হবে। তাই জন্য আমি বলছি না, আজকে ac ta একটু ঠিক করে নিই। বলো কী অবস্থা হয়ে আছে ac ta। উফ, এখন কত সময় যাবে শুধু এটাকেই পরিষ্কার করতে আমাকে। এর ব্লেডগুলোর ভিতরে কত নোংরা জমে আছে দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো কত নোংরা জমে আছে। ওহ, আজকে তো পরিষ্কার করতে পারবো বলে মনে হচ্ছে। এই দেখো প্রত্যেকটা ব্লেড ধুলোয় ভর্তি। আর ভেতরটা দেখাচ্ছি, দাঁড়াও। তো ভেতরটা দেখা যাচ্ছে না, ওই ভেতরটা না একদম নোংরা ফাঁকা। আমাকে এগুলো সব খুলতে হবে পার্টসগুলো, নয়তো একে পরিষ্কার করা সম্ভব নয়। আর তো পাচ্ছি না। প্রত্যেকটা এগুলো কত নোংরা হয়ে আছে দেখো, ধুলোয় ভর্তি। যদিও এগুলো আমার হাজব্যান্ড করে, কিন্তু তো এখন সময় নেই, তাই ভাবলাম আজকে আমি নিজেই দেখি। একটু সকাল সকাল উঠেছিলাম, তাই জন্য আমি আজকে ac টার কথাই মনে পড়লো যে দেখি পরিষ্কার করি, হাওয়া বেরোচ্ছে না একদম। আমি একে কলিন দিয়ে দিয়েছি, কলিনটা দিয়েই পরিষ্কার করে দিচ্ছি আমি ওকে। কত নোংরা জমে আছে দেখো। দেখি যদি পরিষ্কার হয়, কলিন দিয়ে এটাকে মুছে দিই। তারপরে এর যে আর পার্টসগুলোকে আমি খুলে নিয়ে গিয়েছি বাইরে জানো, ওগুলোকে আমি সাবান দিয়ে ভালো করে ওগুলোকে একটা ছোটো ব্রাশ দিয়ে পরিষ্কার করতে হবে। ভেতরে অনেক নোংরা জমে আছে, এমনি হাতে হবে না ওটা। এই দেখো এর ভেতরগুলো দেখেছো কতটা নোংরা হয়ে আছে। এই দেখো, দেখেই বুঝতে পারছো, এই কাপড়টাই দেখো নোংরা, দেখেছো কতটা নোংরা জমে আছে। দেখো সকাল থেকে এই এসির পেছনেই পড়েছি আমি আজকে। বুঝেছো? তোমাদের যাদের বাড়িতে এসি আছে নোংরা হয়ে যায় এরকম করে? দেখো সারা শীতকাল বন্ধ ছিল, এখন এই যত রাজ্যের নোংরা ওর ভেতরেই ঢুকে গেছে।
এর ফ্লাওয়ারগুলো কী অবস্থা দেখো, কতটা নোংরা দেখেছো? এই দেখো নোংরা দেখো শুধু জালগুলো, দেখেছো? তাহলে এগুলো পরিষ্কার না করলে কেমন হাওয়া, এর জন্যই হাওয়াটা আসছে না, দেখেছো? আর বলো না, পরিষ্কার না করলে কী করে হয় বলো? কত নোংরা হয়ে আছে। একটা এত দামের জিনিস নষ্ট হবে এরকম নোংরা হতে হতে বলো? আমি এটাকে সাবান দিয়ে ব্রাশ দিয়ে ঘষে ঘষে তুলছি এখন নোংরাগুলো, বুঝেছো? কী অবস্থা হয়ে আছে, আমার তো দেখেই কেমন মনে হচ্ছে যে এত ভালো জিনিসটা এইভাবে, উফ, এতগুলো দিন বন্ধ হয়ে থেকে কি অবস্থা, যত রাজ্যের ধুলো ময়লা ওর ভেতরেই ঢুকে গেছে, ঠিক আছে? তোমাদের বাড়ির এসিগুলো তোমরা এইভাবেই পরিষ্কার করে নেবে জানো, নয়তো খুব ক্ষতি হয়ে যাবে। এত ভালো জিনিসগুলোকে নষ্ট হতে দেবো আমরা? দেখো কতটা নোংরা জমে আছে। আজকে মনে হয় হাওয়াটা খুব ভালোই হবে। তারপরে
না, ac ta তো পরিষ্কার হয়ে গেছে এবার, কিন্তু এই একটাই সমস্যা, এখানে না একটা স্ক্রু খুলে কোথায় পড়ে গেল। এবার তো আমি একটু বকান শুনবো, কিছু করার নেই। কোথায় পড়ে গেছে দেখতেই পাচ্ছি না। তোমরা বলো, অনেকটা পরিষ্কার হয়েছে না? আগের থেকে তো অনেকটাই হয়েছে। আর ভেতরের জালিগুলোও আমি একদম পরিষ্কার করে দিয়েছি, দেখো দেখাচ্ছি, থামো। খোলো, একটু খুলে দাও। হ্যাঁ, এই দেখো, দেখেছো আগের থেকে জালিটা বেটার আছে না? যতটা নোংরা ছিল অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। কিন্তু একটাই সমস্যা হয়ে গেল, এখানের এটা তো কোথায় পড়ে গেল, আর কি করা যাবে, বকান শুনতেই হবে, কিছু করার নেই। দেখেছো পরিষ্কার লাগছে না?